হলো, আপনারা কি এখন বিজেপিতে নাই? এই জায়গাটা পরিষ্কার করুন আপনারা।
আজকে আমি BJP vice president, আজও BJP vice president.
তো বিজেপিতে থেকে অন্য রাজনৈতিক দল গড়লেন?
এখন বিজেপি আমি ভাইস প্রেসিডেন্ট, এখানে president, vice president অন্যান্যরা হচ্ছে, আমি একজন ফাউন্ডার এবং সুপ্রিমো।
আপনি এখনো বিজেপিতে আছেন?
আছে, আজ অব্দি আছে।
আজ অব্দি আছে।
এখনো আছে।
তো এখন আপনি যে রাজনৈতিক দলের সুপ্রিমো, মানে আপনার অধীনে থেকেই তো রাজনৈতিক দলটা হলো, তো এই দলটারও আপনার সুপ্রিমো, আবার বিজেপিরও vice president.
Yes.
দুটোতেই আছেন আজ পর্যন্ত?
দুটোতেই আছে।
আর আপনি যখন <clears throat> বিজেপিতে যোগদান করেছেন, আপনার সঙ্গে সকলে মিলে যোগদান করেছে, তারা কোথায় আছে?
তারা সবাই এনজিও, টিপিএফ এ আছে, আজকেও আছে।
আচ্ছা।
আজকেও এনজিও আছে। আমি প্রথমে বলছি তিনটা পার্ট, এখন আমরা একটা পার্টে চলছিলাম আগে, শুধু এনজিও পার্টটা চলছিল। ওই এনজিও থেকে এখন আর দুইটা ব্রাঞ্চ এসেছে, একটা হচ্ছে পলিটিক্যাল, আর একটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ এন্ড কোঅপারেটিভ ডিপার্টমেন্টসে কাজ করবে। এই দুইটা ডিপার্টমেন্ট হিসাবে কাজ করবে।
তারা কি বিজেপি সাপোর্টারই থাকবে?
হ্যাঁ, বিজেপি আমব্রেলাই। আপনারা কোনো অবাক লাগছে?
না, অবাক তো।
তিপ্রা মথা, তিপ্রা মথা থেকে বিজেপি পার্টি নিয়ে বা বিজেপি সিম্বল নিয়ে এমপি দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। তো পাতালকন্যা বিজেপিতে আছে, BJP vice president, TPF BJP. তো আজকে টিপিএফ একটা platform, political platform হিসাবে আন্ডার আমব্রেলা বিজেপি। সেখানে যদি কারো অসুবিধা হয়, তো যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই। হয় না বলে মানুষ এগিয়ে যায়, তাই তো? তো মানুষ হিসাবে আমার অনেক কিছু আমার একটা করার ইচ্ছা আছে, কিন্তু সেইগুলো ইচ্ছাটুকু আমরা আজ অবধি পূরণ করতে পারিনি। তো আমরা চেষ্টা করছি আরও তাকে সহযোগী দিতে পারি একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসাবে। কেননা এখন তো আমরা এনজিও হিসাবে আছি, তো পলিটিক্যালি প্ল্যাটফর্ম होता तो और भी स्पीड होता है, स्ट्रांग होता है। मैं as a NGO एक पॉलिटिकल प्लेटफॉर्म में है, तो मेरा पूरा एनजीओ टीम तो अभी पॉलिटिकल प्लेटफॉर्म है ना, तो जितना मेरा एनजीओ का जो टीम है वो तो ऑलरेडी बीजेपी हो गया, लेकिन इन लोग को जितना भी पॉलिटिकल एक्टिविटीज देना चाहिए था वो एक्टिविटीज में शामिल नहीं हो पा रही है। तो और ये क्या मेरा एनजीओ जो जितना भी आया है, ये लोग क्या बैठ के रहना है बेकार का? ये लोग का भी तो एक्टिविटीज होना चाहिए। ये एक्टिविटीज का एक्टिवेट करने के लिए मेरा ये प्लेटफॉर्म का जरूरी है। আজকে 30 তারিখ সেপ্টেম্বর 2024, টিপিএফ এনজিও পক্ষ থেকে আজকে এই মিটিং বা সভা আয়োজিত করা হচ্ছে। টিপিএফ যে ফাউন্ডেশন ডে 2014, 30 তারিখ জুন, এই প্রেস ক্লাবেই প্রথম টিপিএফ এস্টাবলিশ হয়েছে। তো আজকে 10 বছর রানিং, 10 ইয়ার্স পাস। 2014 30 জুন, আজকে 2024 30 সেপ্টেম্বর। তো TPF long time, 10 বছরের পলিটিক্যালি, সোশ্যালি, আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু টিপিএফ পুরাপুরি পলিটিক্যাল এক রেজিস্টার পার্টি বা পলিটিক্যাল সম্পূর্ণরূপে আমরা এখনো সমাজকে আমরা দিতে পারিনি। তো এনজিও হিসাবে সামাজিক আমরা কাজ করেছি, অনেক কিছু কাজ করেছি। তো আজকে আমরা পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, এনজিও থেকে পলিটিক্যাল প্ল্যাটফর্ম ডাইভার্ট করছে মনে হয়, বলতে পারি ডাইভার্ট, এনজিও থেকে পলিটিক্যাল ডাইভার্ট। তো এনজিও টিপিএফ, এই টিপিএফ এর অংশ হিসাবেই একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, আরেকটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ আর কোঅপারেটিভ, এই তিনটা পার্ট করে টিপিএফ কাজ করবে। তো এই তিনটা পার্ট যে টিপিএফ থেকে কাজ করবে, সেটা ডিক্লারেশনটা ঘোষণা করার জন্য আজকে এই সভা এবং প্রেস মিট। তো আজকে আমাদের টিপিএফ যে এনজিও রয়েছে, ও এনজিও রবে, এনজিও থাকবে। আর এই এনজিও পার্ট থেকেই আজকে আমরা বিজেপিতে ফুল যতটা টিপিএফ এনজিও মেম্বার আছে, সব বিজেপিতে আমরা সামিল হয়েছি, পলিটিক্যালি আমরা বিজেপি। তো এই পলিটিক্যালি প্ল্যাটফর্মে আমরা যে বিজেপিও এখন আছে আজকে দিনে, সেই পলিটিক্যাল মেম্বার্সগুলোই আজকে এই এনজিও থেকে পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম ঘোষণা করেছি, ঘোষণা দিয়েছি। তো পলিটিক্যাল প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Tipra People's Socialist Party, Tripura People's Socialist Party, TPSP। এটা হচ্ছে আমাদের পলিটিক্যাল প্ল্যাটফর্ম নাম। এনজিও তার ব্রাঞ্চ হচ্ছে এই পলিটিক্যাল ব্রাঞ্চ। আরেকটা এখানে আরেকটা তিনটা জিনিস আজকে আমরা ডিক্লেয়ার করছি। আরেকটা হচ্ছে যেটা এন্টারপ্রেনারশিপ অর কোঅপারেটিভ হিসেবে কাজ করবে, এই অর্গানাইজেশনের নাম হচ্ছে Tipra People's Farmer Organization, এটা হচ্ছে টিপিএফও। তো এই তিনটা বিভাগে টিপিএফ যতগুলা এনজিও ছিল, আজকের দিন থেকে এই তিনটা পার্ট করে কাজ চলবে। সেজন্য আজকে এই সভাটি এবং ডিক্লারেশন ঘোষণা করা হচ্ছে। তো এখানে আমাদের আজকে যে পার্টি যেটা ডিক্লেয়ার করা হচ্ছে, এখানে প্রেসিডেন্ট আছে রঘুবীর জমাতিয়া, প্রেসিডেন্ট, অমিতাভ দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট, আনন্দ কলই, ভাইস প্রেসিডেন্ট, সুনান্ত জমাতিয়া, ভাইস প্রেসিডেন্ট, উনি বাইরে গেছে, পিন্টু দেববর্মা, জেনারেল সেক্রেটারি, জয়ন্ত জমাতিয়া, জেনারেল সেক্রেটারি, বীরেশ দেববর্মা, জেনারেল সেক্রেটারি, Adam Rai Reang, Assistant General Secretary, Ananto Jamatia, Assistant General Secretary, Balaram Reang, Organizing Secretary, Sanjit Kumar Jamatia, Assistant Organizing Secretary, Abel Chaudhary, Abel Tripura, Assistant Organizing Secretary, Promila Sokhi Jamatia, Assistant Organizing Secretary, এবং ফাইন্যান্স বা ট্রেজারার হিসেবে পার্টি প্রতিপদ কমলেশ মলেন্দ্র দেববর্মাকে রাখা হয়েছে। Office secretary HB Jamatia, Krishna Manik Jamatia, social media in charge আছে দনক জমাতিয়া এবং সেন্ট্রাল এক্সিকিউটিভ মেম্বার বে আমাদের TPF এ primary committee, division committee, central committee, বিভিন্ন বিভাগ আছে। এই কমিটিগুলা পলিটিক্যালি সবই কমিটি বিভাগ হিসাবেই থাকবে। তো এখানে আমাদের ইউথ আছে section, women's section আছে, স্টুডেন্ট আছে, এগ্রিকালচার আছে, ফার্মার আছে, বিজনেসম্যান আছে, এমপ্লয়ি অর্গানাইজেশন আছে, unit, various unit আছে। এই ইউনিটের চিফ চিফ সেটা central executive member হবে। তো সেখানে ইউথ হবে ভবেশ জমাতিয়া, youth in charge, R women's in charge হবে মমতা দেববর্মা, student leaders in charge হবে Simon Tripura, business leader in charge হবে প্রমেশ রায় দেববর্মা, আর কালচারাল অ্যাক্টিভিটিসে ইনচার্জ হবে যেটা popular name and fame Narayan Sakhi Jamatia, agriculture in charge হবে অমৃত সাধন জমাতিয়া। এইগুলা আমাদের main main team leader. এর মধ্যে আমাদের advisory committee board, Central Advisory Committee Board, Ranjit Jamatia, Birendra Kishore Jamatia, Sukumar Debbarma, Basya Kumar Jamatia, Bhriguram Jamatia, Binod Bihari Debbarma, Kalijoy Reang, Jibon Kumar Jamatia, Subhash Debbarma, Bikram Manik Rupini, Sachindra Debbarma, Narajit Debbarma, এই 12 জন হচ্ছে আমাদের advisory board chairman. এইভাবে আমাদের সেন্ট্রাল কমিটি আজ টিপিএফ এনজিও থেকে আজ পলিটিক্যালি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। সেই জন্য আমরা ত্রিপুরাবাসী সবাইকে শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাই। All kind of political activities, same ideology, same ideology, Tripura जितने भी पॉलिटिकल पार्टी है, सेम आइडियोलॉजी, इन लोगों की भी हम लोग अपील करता है जो टीपीएसपी पार्टी का साथ जुड़ के त्रिपुरा को आगे बढ़े, करप्शन मुक्त राज्य बने और त्रिपुरा को सर्वश्रेष्ठ व श्रेष्ठ त्रिपुरा बनाने के लिए हम लोग का एक साथ मिलके काम करने के लिए भी मैं अपील रखती हूँ। तो आज ये पॉलिटिकल प्लेटफॉर्म, ये त्रिपुरा का सुरक्षा, त्रिपुरा का निरापत्ता, त्रिपुरा का उन्नति, त्रिपुरा का सेवा के लिए ये काम करेगा। Zero tolerate corruption और एजुकेशन, Education, agriculture, health, all kind of department, ताकि लोगों का कोने कोने तक जाकर पूछ सकती है। इसलिए गवर्नमेंट को और भी सहायता करना, गवर्नमेंट को और भी दृष्टि आकर्षण करना ही इसका main agenda, main motto है। Thank you all. आप लोग का कुछ पूछना है तो आप पूछ सकते हैं।
আচ্ছা, এখন প্রশ্ন।